রাজ্যের শাসক দল, সেখানেও আজকাল বারবার এই ফাটল ফাটল বলে বেশ চেঁচামেচি চলছে। দলে নতুন পুরনো নিয়ে হাজারো ঝামেলা চলছে, সংঘাতের সুর দিনের পর দিন বাড়ছে, তীব্রতর হচ্ছে। এসব এই ফাটল জল্পনা উস্কে দেওয়ার কাজটা ভালো মতোই চলছে সেখানে। তার মধ্যে আবার মহাপুরুষ তত্ত্ব জুড়ে গিয়েছে, তা নিয়েও তৃণমূল কংগ্রেসে তোলপাড় জারি। একটু দেখি। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নতুন উপমা নিয়ে হাজির তৃণমূলের মুখ্য মুখপাত্র। এবার শ্রীরামকৃষ্ণের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা। আর সেখানেও শেষ নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও আছেন সিনে, কারণ তাকে স্বামী বিবেকানন্দের সঙ্গে তুলনা করেছেন তৃণমূল কংগ্রেসের মুখর মুখপাত্র রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি কি বলেছেন একবার দেখুন।
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন শ্রীরামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্বামী বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণের অনেক ভক্ত থাকতে পারেন, কিন্তু শ্রীরামকৃষ্ণের প্রচার, শ্রীরামকৃষ্ণের সংস্কৃতি, শ্রীরামকৃষ্ণের বিশ্বাস, সেটা কিন্তু মানুষ বিবেকানন্দের মুখ থেকেই শুনতে চান। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শ, বিশ্বাস, সেটা মানুষ অভিষেকের মধ্যে দিয়েই তারপর দেখতে চাইছে। ফলে মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়, গোটা দল সৈনিকরা রয়েছেন, লড়াই হবে।
ব্যাস, তারপর আর কি, বঙ্গ রাজনীতিতে ওই আগুনে ঘি পড়লে যা হয় সেটা হলো। দলের নেতারা অবশ্য বলতে ব্যস্ত, যত মত তত পথ, মানে যার যা মত তার মতো তিনি সেটাই বলছেন। শোনাবো আপনাদের তাদের মতামত।
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে শ্রীরামকৃষ্ণ আর অভিষেক হচ্ছে বিবেকানন্দ।
এটা এক একজনের এক একটা ব্যাখ্যা। অভিষেক অত্যন্ত ইম্পর্ট্যান্ট, আমাদের দলের জেনারেল সেক্রেটারি, আর মমতা ব্যানার্জি সর্বময় কর্তা, তা সে আমাদের আদর্শ। সুতরাং এক একজন এক একটা ব্যাখ্যা করে। আমি আবার আরও ওপরে দেখি মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার ভাবুন আপনারা, দল তো একটাই, তাহলে পথ মত এসব কি এখনো মানে আলাদা আলাদা? হরেক মন্তব্য, খেলা কিন্তু জমজমাট। দেখাবো আপনাদের। এর আগে সারদা দেবীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করে বিতর্কের মুখে পড়েছিলেন তৃণমূল কংগ্রেস বিধায়ক নির্মল মাঝি। তাতে অবশ্য শেষ হয়নি, ফিরহাদ হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়কে সান্তা ক্লজ আখ্যা দিয়েছেন। আবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি সোজা সাপটা মমতা বন্দ্যোপাধ্যায়কে চৈতন্যদেবের উত্তরাধিকারী বলেছেন, কারণ তিনি সবাইকে নিয়ে চলায় বিশ্বাসী। ফলে এই মহাপুরুষ তত্ত্ব কিন্তু নতুন নয়।
চৈতন্য এক
ইনক্লুসিভ রাজনীতির কথা বলেছিলেন, সবাইকে সঙ্গে না। তো মমতা সেই সবাইকে সঙ্গে নিয়ে চলেন, কোনো বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। ফলে চৈতন্য যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি মমতা ব্যানার্জি।
ফলে বুঝতেই পারছেন, চব্বিশের শুরুতেই, মানে দু হাজার চব্বিশের শুরুতেই মহাবিতর্কের জলটা কোন দিকে গড়াচ্ছে, বলা ভালো কোন কোন দিকে গড়াচ্ছে। তৃণমূলে হরেক তত্ত্ব, ব্যাখ্যাও সবার প্রায় আলাদা, তবে বিরোধীদের সুর মোটের উপর এক, মানে খোঁচাখুচির রাজনীতি জারি। আক্রমণে কিন্তু কেউ পিছিয়ে নেই। দেখুন অবস্থাটা, আক্রমণ প্রতি আক্রমণ। দেখুন,
আমরা অনেকদিন ধরে শুনছি কেউ মমতা, কেউ সারদা, কেউ রামকৃষ্ণ, কেউ চৈতন্য, কেউ ক্ষুদিরাম। কবে মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ বিন তুগলকের সঙ্গে তুলনা হবে সেটা আমরা দেখছি। আসল তুলনাটা তো কেউ করছে না।
কেউ যদি সারদা চিটফান্ডের পরপর যদি কারোর মনে পড়ে যে সারদা মা, তারপর যদি মনে পড়ে চৈতন্য দেব, তারপর যদি মনে পড়ে রামকৃষ্ণ অথবা বিবেকানন্দ, তাহলে বুঝতে হবে এদের সম্পর্কেই অসম্মান, অবজ্ঞার চূড়ান্ত। মমতা ব্যানার্জিকে এক আসনে বসিয়ে দেওয়াটা আরএসএস কালচারের সমান। আরএসএস দেবী দুর্গার আসনে মমতা ব্যানার্জিকে বসিয়েছে। মোদিজি এখন রাম, মমতা ব্যানার্জি এখন রাম এবং জগন্নাথ একসাথে, দশ অবতার। বাংলার ধ্বংস করার জন্য এরকম অবতাররা আদৌ গ্রহণযোগ্য হতে পারে না।
মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণদেব আর অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বামী বিবেকানন্দ। আর তাহলে কুণাল ঘোষ কি গিরিশ ঘোষ? মানে একটা মানুষ যদি বদ্ধ উন্মাদ যদি না হয় তাহলে এই ধরনের কথা বলতে পারে না। এরা তেল মেরে মেরে বাজারে তেলের দামই বাড়িয়ে দিল। দেখো, এদের মধ্যে একটা আছে ডাক্তার, সে মানুষের হসপিটালে কুকুরের ডায়ালিসিস করতে পাঠায়। সে মা সারদাকে দেখতে পান, তিনি মা সারদাকে দেখতে পান হচ্ছে মমতাদির ভেতরে। মানে আর কত নিচে নামবে, কত নিচে, কত নিচে আর এরা নামবে, আর মনীষীদের নিয়ে কত অসম্মান এরা করবে।
আসলে তৃণমূলে সত্যি এই এই মুহূর্তে বিতর্কের কিন্তু শেষ নেই। শাসক দলের সেই কবে থেকে মাথা ব্যথা জানেন আপনারা, ওই নিয়োগ দুর্নীতি নিয়ে। বছর বদলায়, শুধু বছরই বদলায় জানেন, কিন্তু ব্যথা যে কে সেই থেকে যায়, সেই তিমিরেই রয়ে যায়। এদিকে নতুন বছরের শুরুতেই বোমা ফেলেছেন পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। চাকরি চুরি হয়েছে এমনটা মেনে নিয়েছেন তিনি। কি বলেছেন? তিনি বলেছেন যে স্বীকার করতে বাধা নেই, দলের একাংশ দুর্নীতি করেছে।
কিছু মানুষ নিশ্চিতভাবে অন্যায় করেছে, কিছু মানুষ নিশ্চিতভাবে করাপশনে জড়িয়ে পড়েছে, কিন্তু তার মানে আমরা সবাই নই। হ্যাঁ, আমার বাড়িতে সিবিআই রেড হয়েছে, সিবিআই অ্যারেস্ট হয়েছে, কিন্তু চেতলার কোনো মানুষ হাত দিয়ে বলতে পারবে যে ফিরহাদ হাকিম কোনো দুর্নীতি আছে পঁচিশ বছর কোনো পয়সা নিয়েছে? একটা প্রমাণ, একটা প্রমাণ দেবে, আমি রেজিগনেশন দেব। যেদিন চাকরি দিয়ে পয়সা নেওয়ার মতন ঘৃণ্য কাজ করব, তার থেকে মায়ের মাংস কেটে খাওয়া অনেক বেশি ভালো বলে আমি মনে করি।
একটু আগেই আপনাদের বলছিলাম, দলে এখন নানা মত আর প্রকাশ্য সংঘাতের এক প্রকার সুর বাজছে। এক্ষেত্রেও কিন্তু সেটার অন্যথা হয়নি। কেন বলছি বলুন তো? তার কারণ দলের মুখপাত্রের কথাগুলো আজকে আপনারা শুনুন একবার, তাহলে বুঝতে পারবেন। শিক্ষায় এই নিয়োগ দুর্নীতি ইস্যুতে এর আগে একাধিকবার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে সরাসরি নিশানা করেছেন কুণাল ঘোষ। এই দিন সেই সূত্রেই তার খোঁচা ফিরহাদ হাকিমকে। শোনাই আপনাদের।
আমার দুঃখ বা আক্ষেপ একটাই, অনেক আগে যখন আমি একটা কথা বলেছিলাম কারোর সম্পর্কে, তার পরের দিন ববিদাই বলেছিলেন ওটা কারোর একার নয়, ওটা গোটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশান। তো সেদিনকে আমাকে কটাক্ষ করতে, আমাকে খোঁচা দিতে কেউ বাদ দেননি, কারণ আমি পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে বলেছিলাম। পরবর্তীকালে কি কি হয়েছে তারা সবাই জানেন। কিছু মানুষ করে যা করেছেন সেটা ভুল, ঠিক, করার সময় আটকাননি কেন? আজকে তো আমরা নিশ্চয়ই ক্ষমা চাইছি, ঠিক, তখন বাধা দেননি কেন? তখনও যখন আমি একটা আওয়াজ তোলার চেষ্টা করেছিলাম তখনও আমাকে বলা হয়েছে যে কুণাল মন্ত্রিসভার কেউ না, এটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন।
এই চলছে এ রাজ্যের রাজনীতিতে, এ রাজ্য রাজনীতিতে এখন এই চলছে, খোঁচা পাল্টা খোঁচা, খোঁচা পাল্টা খোঁচার পালা। বিরোধীরাই বা পিছিয়ে থাকবেন কেন? তারাও মাঠে নেমে পড়ছেন। শোনাই তাদের বক্তব্য।
প্রকাশ্যে যখন স্বীকার করলেন যে দলের কেউ কেউ চুরি করেছে, তো মুখ্যমন্ত্রীকে বলুন দশ মিনিটের তো মামলা, যারা চুরি করেছে, চুরি করে চাকরি পেয়েছে তাদের খারিজ করুক। রাস্তার পাশে বসে থাকা যুবক ছেলেরা ন্যায্য, তাদের চাকরিতে বহাল করুক।
কিন্তু আপনারা জানেন কে কি বলছে, কোন রাজনৈতিক দলের নেতা ব্যক্তিত্ব তারা অপরকে কিভাবে দোষারোপ করছেন, সেইটা তাদের বক্তব্য আমরা দেখাই, কিন্তু সেটা আমাদের দেখানোর উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য আপনাদের পাশে থাকা, ঠিক যেরকম আপনারা আমাদের পাশে থাকেন। যাদের নিয়ে এত কথা হচ্ছে, এত তর্ক বিতর্ক হচ্ছে, সেই চাকরি প্রার্থীরা তারা এসব একদম শুনতে চান না। তাদের একটাই কথা, তাদের হকের চাকরি সেটা হোক, সেটা তারা পাক। নতুন বছরে রাজনৈতিক কচকচানি নন, তারা হাতে চাকরির চিঠি চান।
ববি হাকিমকে মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি যে বিলম্বিত বোধোদয় যেটাকে বলা হয়। তো আমরা দীর্ঘদিন ধরে যে বঞ্চিত হয়ে আছি, পথে পড়ে আছি, এটা কিন্তু শাসক পক্ষ তথা সরকারের একটা চরমতম ন্যাক্কারজনক অপকর্মের জন্যই কিন্তু হাজার হাজার চাকরি প্রার্থীর জীবন আজকে জলাঞ্জলি যাচ্ছে। তো আমরা একটাই কথা বলবো, সমস্ত কিছু যখন স্বীকার করে নেওয়া হচ্ছে, গত কিছুদিন আগে মাননীয় কুণাল ঘোষ মহাশয় আমাদের মঞ্চে এসে স্বীকার করলেন যে হ্যাঁ কেউ পাপ করেছে, তো তার প্রায়শ্চিত্ত প্রায়শ্চিত্ততা করবে সরকার। তো এই প্রায়শ্চিত্তটা কবে হচ্ছে?
মানে সাত বছর অতিক্রান্ত হওয়ার পরে আজ পয়লা জানুয়ারি আমাদের অষ্টম বর্ষ শুরু হলো যন্ত্রণার, নরক যন্ত্রণার। সেখানে আজকে পয়লা জানুয়ারিতে আমরা এটা শুনলাম যে ববি হাকিম স্যার স্বীকার করেছেন। সুতরাং দেরি করে হলেও যে উনি যে স্বীকার করেছেন তার জন্য অবশ্যই একটা ছোট্ট thank you ওনাকে বলতেই হয়।
এর আগেও রাজ্যের দলের দলীয় যে মুখপাত্র কুণাল ঘোষ, তিনিও বলেছিলেন যে পাপ হয়েছে তার জন্য প্রায়শ্চিত্ত অবশ্যই করতে হবে। তো আমরা সেই প্রায়শ্চিত্তের দিকে অপেক্ষা করে বসে আছি যে প্রায়শ্চিত্তটা কবে হবে, যোগ্যরা কবে তাদের ন্যায্য জায়গা স্কুলে ফিরে যাবে, এটাই আমরা আশা করছি বা অপেক্ষা করছি।
সরকারের সমস্ত স্তরে নেতা নেত্রীরা করাপ্টেড হতে পারে না, অনেকেই ভালো নেতা নেত্রী আছেন। সেক্ষেত্রে আজকে ওনার মুখ থেকে এই বক্তব্য আমাদের অবশ্যই আশা দেখাচ্ছে।